আসসালামু আলাইকুম। একটা দেশের প্রশাসনিক ব্যবস্থা কত মানে নিরাপদ হতে পারে, তারা কত ভদ্র হতে পারে, আমি আপনাদের কাছে এই ভিডিওটা দেখাচ্ছি। দেখেন, এখানে প্রতিটি গাড়ি কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে গেছে, কারণ এখানে মানে জ্যাম বাজছে, দেখতেছেন এখানে জ্যাম বাজছে। হ্যাঁ, এই কারণে প্রতিটি গাড়ি কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে গেছে। আর এই জায়গার গাড়িগুলো কিন্তু হ্যাঁ ঠিক এই যে এই জায়গা দিয়ে যাচ্ছে, দেখতেছেন। এরা কিন্তু ইচ্ছা করলে ফ্যাঁস লাগাই দিতে পারতো, মানে কী ধরনের ফ্যাঁস লাগিয়ে দিতে পারতো, এরা কিন্তু ইচ্ছা করলে একটা গাড়ি ভিতরে ঢুকিয়ে দিতে পারতো, তাহলে কিন্তু জ্যাম বেজে গেছে। হ্যাঁ, তো জ্যাম বেজে গেলে কি হইতো, এই যে গাড়িগুলো যে এখান দিয়ে থেকে মানে এদিকে যায় গাড়িগুলো, এই গাড়িগুলো কোনোভাবে যেতে পারতো না। হ্যাঁ, তাহলে কিন্তু এখানে একটা যানজট বাঁচতো, তাই না? কিন্তু এই রাস্তাটা তারা ক্লিয়ার রাখছে। এই রাস্তাটা কেন ক্লিয়ার রাখছে? কারণ যেন এই গাড়িগুলো ঠিকমতো যেতে পারে। এরা জাম জ্যামে বাজছে, এরা চায় না যে এই মানে এখান থেকে যে গাড়িগুলো আসবে এই গাড়িগুলো জ্যামে বাজুক, এরা কিন্তু এটা চায় না। এই কারণে কিন্তু এই জায়গাগুলো ক্লিয়ার রাখছে। সরি, কেন কথাগুলো বলতেছি? কথাগুলো বলতেছি যে এই কারণে, কারণ দেখেন আমাদের দেশেও এই বিশ্বের ভিতরে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, এই দেশগুলো কিন্তু এই বিশ্বের ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা দেখেন আর এদের আইন শৃঙ্খলা দেখেন, তখন আপনি বুঝতে পারবেন হ্যাঁ কতটুকু ডিফারেন্স। কিন্তু এই দেশটা কিন্তু আমাদের দেশ থেকে বেশি দূরে নয়, দেখতেছেন? এই দেশটা কিন্তু আমাদের দেশ থেকে বেশি দূরে নয়। এই দেশটা হচ্ছে যে আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ বললেই চলে, মালয়েশিয়া। হ্যাঁ, তাদের চিন্তাভাবনা আর আমাদের চিন্তাভাবনা আকাশ পাতাল ডিফারেন্স। আমাদের দেশে ফিটনেসবিহীন অসংখ্য গাড়ি আছে। এই গাড়িগুলো যখন কোনো একজন গভর্নমেন্ট এসে বন্ধ করতে চায়, তখন দেখা গেছে কি শ্রমিকেরা আন্দোলন করে, এটা করে সেটা করে। হ্যাঁ, বিশ্ব মিডিয়া কিন্তু হাসাহাসি করে। তারা আমাদের দেশের গাড়িগুলোকে মনে করে কি, আমাদের দেশের আইন শৃঙ্খলাকে মনে করে কি, তারা মনে করে যে মানে আমরা জাদুঘরে আছি এখনও। হ্যাঁ, এই গাড়িগুলোকে জাদুঘর থেকে নামানো হয়েছে। আমাদের দেশে যেসব গাড়িগুলো তারা দেখে, বিনা কারণে একটা গাড়িকে ফিরাইতেছে, দেখতেছি, বিনা কারণে একটা গাড়ির গ্লাস ভাঙতেছে, বিনা কারণে হরতাল অবরোধ করতেছে। হ্যাঁ, এই দেশে আমি এত বছর পর্যন্ত আছি, আমি এই দেশে হরতাল কিংবা অবরোধ দেখি নাই। হ্যাঁ, এই দেশের অর্থনৈতিকের কোনো সমস্যা হোক, এই দেশের জনগণ যেভাবে চায় না, এই দেশের প্রশাসনও চায় না। দেখতেছেন, হ্যাঁ কত বড় একটা রাস্তা ফাঁকা, এই পাশে কিন্তু জ্যাম। হ্যাঁ, এই যে দেখতেছেন এই পাশে জ্যাম, কিন্তু এই যে এই পাশে রাস্তাটা কিন্তু ক্লিয়ার রাখছে, এক পাশে রাস্তা ক্লিয়ার রাখছে, এক পাশে কিন্তু জ্যাম। এরা চায় না হ্যাঁ তাদের দেশের মানে ভাবমূর্তি নষ্ট হোক, এরা চায় না মানে ফরেনার এখানে আসুক, আসার পরে তারা আপনার আইন শৃঙ্খলার কারণে তারা বিভ্রান্ত ফিল করুক, তারা বিভ্রান্ততে পড়ুক, এরা এটা চায় না। তো আমাদের এই দেশটাও কিন্তু আমরা সুন্দর করে নিতে পারি ঠিক এই দেশটার মতো। দেখেন, হ্যাঁ গাড়িগুলো ধীরে ধীরে আগাচ্ছে, ধীরে ধীরে আগাচ্ছে। তারা চেষ্টা করলে কিন্তু একটা গাড়ি কিন্তু ভিতরে দিয়ে এবার দিয়ে চলে আসতে পারে।
তারা চাইলে একটা গাড়ি এই যে এদিক দিয়ে আইসা এখান দিয়ে ঢুকে যেতে পারে, হ্যাঁ, কিন্তু তারা সেটা চাচ্ছে না। কেন চাচ্ছে না? কারণ এটা হচ্ছে বেআইনি, তারা মনে করে যে। তা আমরা কি মানুষ না? আমরা তো মানুষ, তাই না? আমাদের দেশটাকে কি আমরা এভাবে সাজিয়ে নিতে পারি না? একটা মোটরসাইকেল আরোহী দেখেন হেলমেট ছাড়া যাচ্ছে না, প্রতিটি মোটরসাইকেল আরোহী হেলমেট ব্যবহার করতেছে। হ্যাঁ, এই কারণে এই দেশটা এত উন্নত। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের জনগণ, আমাদের দেশের গাড়ির ড্রাইভার যারা আছেন তারা যেন এই জিনিসগুলো দেখেন, তারাও কিন্তু কিছু যেন মানে তারাও যেন কিছু শিখতে পারে। এই কারণে ভিডিওটি করতেছি। আল্লাহ হাফেজ।